এটি একটি স্মরণ করিয়ে দেওয়া যে আল্লাহ সবসময় তোমার দোয়া শুনেন। জীবনের কিছু সময় আমরা মনে করি যেন কেউ আমাদের দোয়া শোনে না, কেউ আমাদের ব্যথা বোঝে না। কিন্তু পরম করুণাময় আল্লাহ কোরআনে বলেছেন, হয়তো কেউ তোমার ব্যথা বোঝে না, কিন্তু আল্লাহ সব কিছু জানেন। তিনি বলেন, আমাকে ডাকো, আমি তোমার ডাকের সাড়া দেব। সূরা গাফির আয়াত ৬০। যখন জীবনের পথ কঠিন ও অন্ধকার মনে হয়, যখন ছায়া ঘিরে ফেলে তোমাকে এবং তুমি একা হয়ে পড়ো, তখন আশা হারিও না। ধৈর্যের সঙ্গে আল্লাহকে ডাকো, তিনি অবশ্যই তোমার ডাক শুনবেন। তোমার অন্ধকারে বয়ে আসা অশ্রুইয়ে দেবেন। আল্লাহ প্রতিশ্রুত দিয়েছেন তোমার জীবনে আলো ফেরাতে। আজ আমি তোমাদের সাথে আমাদের প্রিয় নবী মুহাম্মদ (সাত) এর একটি শক্তিশালী বার্তা শেয়ার করতে চাই। তিনি বলেছেন, আমাকে ডাকো, আমি তোমার ডাকের সাড়া দেব, এমনকি তুমি আমাকে পৃথিবীর সবচেয়ে দূরবর্তী স্থান থেকেও ডাকো গু। এই কথাগুলো আমাদের জীবনের কঠিন সময়গুলোতে আলো হয়ে পথ দেখায়। ভাবো, একজন যাত্রী ঘন বনে হারিয়ে গিয়েছে। সূর্য অস্ত গেছে, অন্ধকার নেমে এসেছে। যাত্রী ভীত হয়ে পড়েছে, একাকিত্ব আর ভয় তাকে ঘিরে ফেলেছে। হঠাৎ তার মনে হল, তার হৃদয়ের গভীরে একটি আলোর দিশারি আছে, যা তাকে অন্ধকার থেকে বাঁচাবে। দ্বিচিত্ত হয়ে সে সাহায্যের জন্য ডাকতে শুরু করল। তার ডাক বনজুড়ে প্রতিধ্বনি পেল এবং ধীরে ধীরে তার পথ আলোকিত হতে লাগল। প্রতিটি ডাকের সঙ্গে অন্ধকার ফিকে হয়ে গেল এবং সে শেষ পর্যন্ত একটি পরিষ্কার জায়গায় এসে পৌঁছাল, যেখানে নরম আলোয় স্নান করছিল। তার ভয় কৃতজ্ঞতায় পরিণত হল, কারণ সে বুঝতে পারল যে সে একা নয়, সাহায্য আসছে। আমাদের জীবনেও যখন আমরা সমস্যার মুখোমুখি হই, তখন আমাদের ঈমান সেই আলোর মতো কাজ করে। যেভাবে যাত্রী সাহায্যের জন্য ডাকে, তেমনি আমরা আল্লাহর কাছে দোয়া করে তার সাহায্য চাইতে পারি। এবং যেভাবে যাত্রী আলোর কাছে শান্তি পায়, তেমনি আমরা আল্লাহর প্রতিশ্রুতিতে আরাম খুঁজে পাই। তাই যখনই তুমি কঠিন সময়ের মধ্যে পড়বে, আল্লাহকে ডাকতে দ্বিধা করো না। হৃদয় খুলে তার সামনে যাও। তোমার অশ্রু নির্বিঘ্নে পড়তে দাও, কারণ এটাই আত্মার ভাষা। মনে রেখো, প্রতিটি অন্ধকার মেঘের পেছনে একটি আশার আলো লুকিয়ে থাকে। আল্লাহর প্রতিশ্রুতি সমুদ্রের ঝড়ের মধ্যেও জাহাজকে পথ দেখানো বাতির মতো। যেমন নাবিকরা বাতির ওপর নির্ভর করে অন্ধকার থেকে বেরোতে, তেমনি আমরা আল্লাহর প্রতিশ্রুতির ওপর বিশ্বাস রাখতে পারি যে তিনি আমাদের জীবনে আলো আনবেন। সুতরাং আমার ভাই ও বোনেরা, আল্লাহকে ডাকতে থাকো এবং আশা হারিও না। তিনি অনাথদের অভিভাবক, পথ হারানোদের পথপ্রদর্শক, যাদের সাহায্য চাওয়া তারা তার বন্ধু। আল্লাহর আলিঙ্গন প্রশস্ত ও গ্রহণযোগ্য। তিনি তোমার সংগ্রাম দেখেন এবং তোমার দোয়া শুনেন।
শুধু তোমার ইমানকে ধরে রেখো, ধৈর্য ধরো, এবং তুমি দেখবে আল্লাহর দয়া তোমার সমস্যার অন্ধকারকে আলোকিত করছে। যখন জীবন কঠিন ও অন্ধকারময় মনে হবে, ধৈর্য ধরে আল্লাহকে ডাকো। তিনি সর্বদা শোনেন ও সাহায্য করেন। একটি সুন্দর গল্প আছে, এক ব্যক্তি এতটা হতাশ ছিল যে সে তার জীবন শেষ করার কথা ভাবছিল। সে এমন একটি অবস্থায় পৌঁছেছিল যে নিজের জীবন শেষ করার কথা ভাবছিল। সে একটি উঁচু বিল্ডিংয়ের ছাদে গিয়েছিল এবং ঝাঁপানোর কথা ভাবছিল। তারপর সে মনে করল, আমার তো ঘরে দড়ি আছে, সেটাই ব্যবহার করলে সহজে শেষ করা যাবে কি। তাই সে গাড়িতে চেপে বাড়ির দিকে চলে গেল। রাস্তার মাঝে একটি মসজিদের পাশ দিয়ে যাওয়ার সময় তার হৃদয়ে কিছু ঝাঁকুনি এল। সে গাড়ি থামিয়ে মসজিদে গিয়ে নামাজ পড়তে শুরু করল। সে দোয়া করল, হে আল্লাহ, আমি কষ্টে আছি, আমি আমার জীবন শেষ করতে চাই।
আমাকে সাহায্য করো,
নামাজ পড়ার সময় সে একটি কণ্ঠ শুনল, তুমি কেন ধৈর্য ধরছ না? আমি তোমার সাথে আছি, আমি তোমাকে সাহায্য করছি। সে গভীর শান্তি ও আরাম অনুভব করল। সে আল্লাহর কাছে ক্ষমা চাইল যা সে করার ইচ্ছা করেছিল। নামাজ শেষে সে গাড়িতে ফিরে গেল এবং তার ঘরে ঝুলন্ত দড়িটি দেখে বুঝতে পারল এটা তার জীবনের শেষ করার উপায় নয়, বরং আল্লাহর দেওয়া আশার প্রতীক। তাই ভাই ও বোনেরা, যখন জীবন কঠিন মনে হয়, যখন তুমি হাল ছাড়ার মতো অবস্থায় থাকো, তখন ওই ব্যক্তির গল্প মনে রেখো যে অন্ধকারের মধ্যে আলো পেয়েছিল। ধৈর্য ধরে আল্লাহকে ডাকো। তিনি সবসময় শোনেন ও সাহায্য করেন। আমাদের বুঝতে হবে, আল্লাহই আমাদের আশার উৎস। অন্ধকার মুহূর্তে আমাদের আল্লাহর দিকে ফিরতে হবে এবং